রহমাতুল লিল আলামিন নবীজি ঘোষণায় আল্লাহর রহমাতুল লিল নবীজি ঘোষণায় আল্লাহ বলেন রহমাতুল লিল আলামিন নবীজি ঘোষণায় আল্লাহর। আইরে উম্মতের কান্দার গো আপনি রহমতের বান্দার, ও গো নবীজি আপনি জানের, আপনি জাহানের জান গো নবীজি, আপনি জাহানের জায়ান, ও গো নবীজি আপনি জানের। আর জোরে কন না ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলেন না ইয়া ওলি আল্লাহ। এই যে ইয়া ওলি আল্লাহ শব্দটা আপনি বলেছেন, ইয়া ওলি আল্লাহ শব্দটা বলার কারণে আল্লাহ পাক আপনার আমার আমল নামায় 70টা নেকি দিয়া দিছে। আর যেরকম মারহাবা। তাহলে ওলি আল্লাহদের নামের মধ্যে বরকত আছে না নাই? ওলি আল্লাহরা এমন একজন মানুষ যে ওলি আল্লাহরা দুনিয়ার জগৎ থেকে যখন কবর দেশে ঢুইকা যান, দুনিয়ার জগৎ থেকে যখন মাজার দেশে ঢুইকা যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরে তাদেরকে 70টা গুণ বাড়াইয়া দেয়। আর যেরকম মারহাবা। তাহলে সেই ওলি আল্লাহদের দরকার আছে না নাই? আর যেরকম দরকার আছে না নাই? এই যে আমরা একজন ওলি আল্লাহর দরবারে আসলাম, সাওয়াল শাহ রহমাতুল্লাহি আলাইহি, উনার কদম মোবারকে আসার কারণে, উনার কদম মোবারকে আইসা এই যে আপনি আমি রাসূলের উপর দুরূদ শরীফ পড়তেছি, সম্মান বলতেছি, আল্লাহর কোরআন হাদিসের আলোচনা করতেছি, এই যে এইগুলা বলার কারণে উসিলাটা কিন্তু উনি, কথা কোন ঠিক কিনা? উনার কারণে আমাদের জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করতে পারে কি পারে না? আরো যেরকম পারে কি পারে না? সেই সমস্ত ওলি আল্লাহদের ক্ষমতা আল্লাহ বাড়াইছে না কমাইছে? আরো যেরকম কমাইছে না বাড়াইছে? আমার আল্লাহ সেই সমস্ত ওলি আল্লাহদের ব্যাপারে কয়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর যেরকম আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাইকা ডাইকা কয়, আল্লাহ সাবধান, ও দুনিয়ার মানুষ, যারা আমার বন্ধু হয়ে গেছে, যারা আমার ওলি হয়ে গেছে, যারা আমার মুমিন বান্দা হয়ে গেছে, যারা আমার ইমানদার বান্দা হয়ে গেছে, যারা ওলি আল্লাহ হয়ে গেছে, তাদের দুনিয়াতেও কোনো চিন্তা নাই, তাদের পরকালেও কোনো চিন্তা নাই, তাদের দুনিয়া এবং পরকালে দুনো জায়গায় সুসংবাদ। জুড়ে কন মারহাবা।
আমার আল্লাহ পাক কুরআনুল কারিমে তাদের ব্যাপারে ডাইকা ডাইকা কয়, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ও দুনিয়ার মানুষ, যারা আমার ওলি হয়ে গেছে, যারা আমার বন্ধু হয়ে গেছে, তাদের দরবারে তোমরা যারা যাইবা, তাদের কদমে তোমরা যারা যাইবা, তাদেরকে আমি আল্লাহ রহমত দিয়া নিয়ামত দিয়া ভরপুর করিয়া দি। মজুরে কোন মারহাবা। তাহলে এই যে ওলি আল্লাহদেরকে আপনারা যারা ভালোবাসেন তাদেরকে আল্লাহ মাফ করবেন। জোরে কোন মারহাবা। আমার রাসূল বলেছেন, উস্কুরু সালিহিনা ইউবারাকু আলাইকুম। যে জায়গার মধ্যে ওলিয়াদের সম্মান হয়, যে জায়গার মধ্যে আউলিয়া সলিয়ানদের সম্মান হয়, সেই জায়গার মধ্যে আল্লাহর অফুরন্ত রহমত নাজিল হয়। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। বলতেছিলাম সেই ওলি আল্লাহদের দরবারে আমরা আসছি। আমরা হয়তো কেউ কাজা বাবা শম্ভুগঞ্জের মুরিদ, আমরা কেউ হয়তো খাজা বাবা এনায়েতপুরীর মুরিদ, আমরা কেউ হয়তো এই সাওয়াল শাহ রহমাতুল্লাহি আলাইহির মুরিদ, কিন্তু আমরা প্রত্যেকেই তরিকতের ভাই। আমরা ওলি আল্লাহদেরকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, রাসূলের আহলে বায়াতকে আমরা ভালোবাসি। কথা কোন ঠিক কিনা? তাদেরকে ভালোবাসার কারণে কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে জান্নাত দিতে পারে কি পারে না? আরো জোরে কোন পারে কি পারে না? আসুন সকলে সেই মহান মুর্শিদদের সাথে একটা গজল বলি, আমার সাথে সাথে সবাই বলেন। ও গো আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না গো পরাণ বলো গো আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না গো, তোমায় না দেখিলে বাসে না গো। কি রূপ দেখা ইয়ার বাজার কায়রা নিলাম মন প্রাণ তোমায় না দেখিলে বাসে না গো পরাণ। হায়রে ও গো আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না গো। ওরে যে আগুন মোর অন্তরে জ্বলে, সে আগুন কি ঠান্ডা হবে বাজান তোমায় না পেলে। ওরে যে আগুন মোর অন্তরে জ্বলে সে আগুন কি ঠান্ডা হবে বাজান তোমায় না পেলে। ওরে তোমার পায়ে জায়গা পাইলে হইতো জালার বসান, তোমায় না দেখিলে বাসে না গো পরাণ। হায়রে ও গো আমার মুর্শিদ চান, তোমায় না দেখিলে বাসে না গো, তোমায় না দেখিলে বাসে না গো। হায়রে তোমার প্রেমের এত যে জ্বালা, লোক সমাজে কইতে নাহি আমার অন্তর হই খালা। বলো তোমার প্রেমে এত যে জ্বালা, লোক সমাজে কইতে নাহি আমার অন্তর হই খাম খাম। ওরে গলাতে কলঙ্কের মালা, গলাতে লালুক সমাজে অপমান, তোমায় না দেখিলে বাসে না গো পরাণ। হাইরে ও গো আমার মুর্শিদ চান, তোমায় না দেখিলে বাসে না গো পরাণ, তোমায় না দেখিলে বাসে না গো পরাণ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মাওলানা মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার, বলো সাউয়াল শাহ কলবের ডাক্তার আছে প্রমাণ তার, শম্ভুগঞ্জি কলবের ডাক্তার, বলো মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার। আহা যদি হয় তার মনের টান, ধর মুর্শিদ বাবা জান, যিনি গায়াল নবীজির শান। আইরে বেলা হায়াতের চক্ষু দিয়া দূর করে সব মনের জ্বালা, তাকে নায়ার গুনাহ বেসমার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের তার, বলো শম্ভুগঞ্জি কলবের তার আছে প্রমাণ তার, সাহুয়াল শাহ কলবের বলো মুর্শিদ আমার কলবের তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলহ। আল্লাহর ওলিরা আমাদের জন্য আপনার জন্য কলবের ডাক্তার, কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আপনার যখন মাথা থেকে পা পর্যন্ত শরীরের মধ্যে কোনো রোগ হয়, ডাক্তারের কাছে যাইবেন, ডাক্তার আপনাকে পরীক্ষা নিরীক্ষা কইরা আপনার কোথায় রোগ হইছে ডাক্তার কিন্তু ভইলা দিতে পারবো, কথা কোন ঠিক কিনা? কিন্তু যদি ডাক্তার সাহেব রে কোন, ও ডাক্তার সাহেব আমার ভিতরে কলবটা কোথায় আছে, আমার ভিতরে অন্তরটা কোথায় আছে, কলবটা কোথায় আছে, ওই কলবটা কোথায়, ওই যে এক টুকরা গুস্ত আছে, ওই গুস্তর টুকরাটার ব্যাপারে আমার রাসূল বলেছেন, ও দুনিয়ার মানুষ, ও আশিক রাসূলরা, ও উম্মতেরা, তোমাদের ওই কলবটা যদি এক টুকরা গুস্তটা যদি পবিত্র থাকে তাহলে তোমার মাথা থেকে পা পর্যন্ত তোমার পুরা দেহটাই পবিত্র। আর যদি তোমার ওই দেহটা, তোমার ওই যদি কলবটাও অপবিত্রতা থাকে তাহলে তোমার পুরা দেহটাই অপবিত্র। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আপনার ওই কলবটা কোথায় আছে সেটা যদি ডাক্তারকে জিগান, ডাক্তার কিন্তু বলতে পারবে না, কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? কারণ ডাক্তার সাহেব পড়াশোনা করেছে শরীর নিয়ে, শরীরের কোথায় রোগ আছে এইসব বিষয় নিয়ে, কিন্তু কোন জিনিসটা তাজা থাকলে, কোন জিনিসটা জিকির থাকলে, কোন জিনিসটা পবিত্র থাকলে শরীর পবিত্র থাকবে, এটা কিন্তু ডাক্তার জানে না, দুনিয়ার জগতের কোনো মানুষ জানে না, কিন্তু একজন জানে, সেটা হচ্ছে আল্লাহর কামেল মুকাম্মেল ওলি আল্লাহ। আর যেরকম মারহাবা। এই জন্যই আমরা বলেছি মুর্শিদ আমার কলবের ডাক্তার, কথা কোন ঠিক কিনা? ওই মুর্শিদের কাছে আপনি আমি যখন যাই তখন মুর্শিদ বলে, বাবা তুমি আমার কাছে আসছো, তোমাকে আমি সর্বপ্রথম তওবা করাবো। আপনি যখন একজন কামেল মুকাম্মেল ওলি আল্লাহর দরবারে যাবেন, ওলি আল্লাহদের দরবারে যাওয়ার কারণে তাদের হাতে হাত রাইখা আপনি যখন নতুন কইরা মুরিদ হইবেন, যখন বায়াত নেবেন, আপনাকে সর্বপ্রথম তওবা করাইবে, আস্তাগফিরুল্লাহ পড়াইবে, হারাম হালাল চিনাইবে, নামাজ পড়ার জন্য তাগিদ দিবে। তখন সমস্ত তওবা করাইয়া আল্লাহ এবং তার রাসূলের শপথ নিয়া আপনাকে আমাকে ওই যে আল্লাহর ওলিগণের শাহাদত আঙ্গুলটা আছে, ওই শাহাদত আঙ্গুল দ্বারা আপনার আমার ওই বাম স্তনের নিচে টুক্কা দিয়া বলবে, বাবা তোমার ওই বাম স্তনের নিচে একটা গুস্তু আছে, যে গুস্তুটার নাম হচ্ছে লতিফায়ে কালব। ওই গুস্তুটা যদি পবিত্র থাকে তাহলে তোমার পুরা দেহটাই পবিত্র, আর ওই গুস্তুটা যদি অপবিত্রতা থাকে তাহলে তোমার মাথা তাইকা পা পর্যন্ত সমস্ত দেহটাই অপবিত্রতা হয়ে যায়। অর্থাৎ ওই তোমার সুরা শরীরটা যদি, তোমার পুরা শরীরটা যদি পবিত্র করতে চাও তাহলে বেশি বেশি আল্লাহর জিকির আদায় করতে হবে। যে জিকির করার কারণে তোমার এই মুর্দা কলবটা জিন্দা হয়ে যাবে। আর সেই কলবটা যদি আপনি চিনতে চান, সেই কলবটা যদি আপনি বুঝতে চান, তাহলে কামেল মুকাম্মেল ওলি আল্লাহদের দরবারে যাওয়ার দরকার আছে না নাই? আরো যেরকম দরকার আছে না নাই? তো ওলি আল্লাহরা মরানা জিন্দা, আরো যেরকম মরানা জিন্দা। কামেল মুকাম্মেল ওলি আল্লাহ যারা আছে তারা কবর দেশে জিন্দা। শুধু কামেল মুকাম্মেল ওলি আল্লাহরা না, যারা আল্লাহর মুমিন বান্দা, যারা আল্লাহকে ভালোবাসা কবর দেশে চইলা গেছে, যারা রাসূলকে ভালোবাসা কবর দেশে চইলা গেছে, তারা সাধারণ মানুষের মতো না, তারা আল্লাহর পক্ষ তাইকা কবর দেশে জিন্দা। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আল্লাহর পক্ষ তাইকা কবর দেশে তারা জান্নাতি খাবার পান করে। তাহলে আল্লাহর ওলিদের কারামত, আল্লাহর ওলিদের সত্যতা, আল্লাহর ওলিদের মুজেজা সত্য না মিথ্যা? আর যেরকম সত্য না মিথ্যা? কোনো সন্দেহ? আমাদের একজন মহান মুর্শিদ আছে, আল্লামা কাজা বাবা শাহান সাহেব এনায়েতপুরি রহমাতুল্লাহি আলাইহি। ওই ঘটনাটা বলে আমি শেষ করে দিব, সংক্ষিপ্ত করে দিব। যেহেতু আমাদের মধ্যে এখানে মানুষ কম, আমরা রাসূলকে ভালোবাসি, ওলি আল্লাহদেরকে ভালোবাসি। আজকে সাওয়াল শাহ রহমাতুল্লাহি আলাইহি ওনাকে ভালোবাসছি বিদায় ওনার আয়োজনে, ওনার স্মরণে আজকে এই সুন্দর আয়োজন করা হয়েছে। কথা কোন ঠিক কিনা? বলতেছিলাম ওই সাওয়াল শাহ রহমাতুল্লাহি আলাইহি উনি একজন ওলি আল্লাহ মানুষ, ওনার ব্যাপারে আমার তেমন একটা ধারণা নাই, কিন্তু এখানে আইসা বুঝতে পারলাম ওনার মাজার জিয়ারত করছি আমি। ওনার মাজার জিয়ারত কইরা ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি অত্যন্ত ফায়েজ পাইছি। আমি এখানে দাঁড়ায়া শুরুতেই এশার জামাতটা পরেই আমার এই ভাইজানকে নিয়ে কিন্তু দোয়া করেছিলাম। আমি মনের মধ্যে বুঝতে পারলাম, যখন দুইটা হাত তুলছি, ওই হাত তোলার মাধ্যমে আমি আল্লাহর দরবারে একটু ফায়েজ তাওয়াজ্জু ভিক্ষা চাইছি। ওই ফায়েজ তাওয়াজ্জুর মধ্যে আল্লাহর দরবারে হাত তোলার কারণে উনার নামে উসিলা দইরা যখন আল্লাহর দরবারে হাত তুলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি একটা কথাও মিথ্যা কথা বলতেছি না। উনাকে উসিলা কইরা যখন আমি আল্লাহর দরবারে হাত তুলছি, আমি আমার ভিতর তাইকা আল্লাহর হস্তে ফায়েজ পূর্ণ পাইছি। আর যেরকম।